হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। Bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে নিয়ে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা রান্না করছি, মাছটা ভাজা হয়ে গেছে, এখন লাল শাকটা ভাজা করব, ভাত রান্না করব, আর পটল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে তরকারি রান্না করব। তো শাক ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে, কিন্তু তরকারিটা রান্না করতে পারছি না। তরকারিটা রান্না করব কেমন করে, এই যে বাবুকে নিয়ে শুধু ঘোরাচ্ছি সকাল থেকে, কোলে করে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম আর রান্না করছিলাম। তো একটু একটু রান্না করি আর ওকে নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হয় আমার, কিন্তু উনানের জালটা ঠেলে রাখলে পরে না কিছুই হয় না, একটু দেখি আবার চলে যায়। তো এইভাবেই রান্না বান্না করতে হয় সকালে। তো রান্নাটা প্রায় হয়ে এসেছে, এখন তরকারিটা হলেই বাকি মানে সব রান্নাটা কমপ্লিট। আর এখন তরকারিটা ঝোল দিয়ে তারপরে অঙ্কুশকে নিয়ে আবার ঘুরে ঘুরে বেড়াবো, আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। যদি এক ঘন্টা লাগে রান্না করতে, সেইখানে দু ঘন্টা লেগে যায় শুধু অঙ্কুশের জন্য। তো যাই হোক, তারপরে এই দেখো তরকারিটা রান্না হয়ে গেছে, খুব সিম্পলভাবে রান্না করি, এক খুব সাধারণভাবে। তো তারপরে একটু ভাত নিয়েছিলাম অঙ্কুশবাবুকে খাওয়াবো বলে, তো একটা ভাতও তো মুখে ঢোকাতে পারিনি, খাওয়াতেও পারিনি। তো যাই হোক, তারপরে খুব গরম এখন, প্রায় বারোটা, হ্যাঁ এখন বারোটা দশ না পনেরো জন বাজে। তার জন্য অঙ্কুশকে নিয়ে দোকান থেকে বাড়ি আসছি, এই দেখো। আর প্রচণ্ড রোদ্দুর, ওর জন্য ছাতা নিয়ে আসি। এসে এখন অঙ্কুশকে দেখো স্নান টান করানো হয়ে গেছে, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর ওর মাথার চুলগুলো একটু বড় বড় হয়ে গেছে, এখন ওর জন্য দুদিকে টিক্কি বেঁধে দিয়েছি যাতে ওর মুখের সামনে না আসে। আর এখনও আমি স্নান করতে পারিনি, এখন বাজে প্রায় একটা। তো তারপরে এখন দুটো আইসক্রিম নিয়ে এসছে, তো এখন খাবো আমি একটা, জিতু একটা। তো আজকের মতো এই ভিডিওটা, বাই।